আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ক্যান্সার, আমাদের গ্রামে বলে ক্যান্সারের অ্যান্সার নেই। তবে একটি সুসংবাদ সম্প্রতি পত্রপত্রিকায় দেখেছি যে রাশিয়া ক্যান্সারের একটা ওষুধ তৈরি করেছে, যে ক্যান্সার ওই ওষুধেই নিরাময় হয়ে যাবে এবং এটা প্রিভেন্টিভও একটা ব্যবস্থা হয়তো আসবে যে যাতে ক্যান্সার না হয়। যেমন আমাদের আপনি বিভিন্ন রকমের টিকা বাচ্চাদের দেওয়া হয় না, নিউমোনিয়ার টিকা, অমুকের টিকা ইত্যাদি ইত্যাদি, হাম, যক্ষা, এই সমস্ত দেওয়া হয় না। তারপরে আমরা করোনাকালে অনেক টিকা দিয়েছি না, তো এরকম একটি ওষুধও বের হয়েছে। তো হোমিওপ্যাথিতে সে বহু আগেই এই ক্যান্সারের ওষুধটা এসছে। এই ওষুধটা হলো যে মলদ্বারে, পায়খানার রাস্তায় যদি কারো ক্যান্সার হয়, এটা হলো স্পেশাল, পায়খানার রাস্তায় যদি কারো ক্যান্সার হয় তাহলে সেটা যে কত জ্বালাতন, কারণ এখানে তো কেমোথেরাপি দেওয়া, রেড রেডিওথেরাপি দেওয়া খুব কষ্টের বিষয় না। আর কেমোথেরাপি অনেক ব্যয়বহুল, খুব টাকা পয়সা নষ্ট হয় যায়, যাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সায় তো শান্তি দেয় না, আর ক্যান্সার তো নিরাময় হয় না, তাই না? একটা সময় ক্যান্সারের কোলে ঢলে পড়তে হয় সবাই। তো সেক্ষেত্রে যদি এরকম কারো দেখা যায় যে ক্যান্সারের মধ্যে ঘা হয়েছে কিংবা শুরু হয়েছে, যদি আপনি বুঝতে পারেন যে এটা ক্যান্সারের, এবং সাথে সাথে পরীক্ষা করে যদি দেখা যায় এটা ক্যান্সারের একটা জার্ম আছে, তাহলে হোমিওপ্যাথিতে যে ওষুধটির নাম কথা বলবো সেটা হলো হাইড্রাস্টিস। হাইড্রাস্টিস এইটা যদি আপনি সময় মতো খেতে পারেন কিংবা একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে আবার তার থেকে ওষুধ খেতে পারেন, তিনি হয়তো এই ওষুধটা দিবেন, আর যদি এই ওষুধটা না দেন তাহলে তাকে একটু মনে করাও দিতে পারেন যে একবার একটা ভিডিওতে শুনেছিলাম এক ডাক্তার বলছেন যে মলদ্বারে যদি ক্যান্সার হয় তাহলে হাইড্রাস্টিস কাজ করে। ডাক্তার সাহেব এটা আমি জানি না সত্য না মিথ্যা, একটু দেখেন তো। হয়তো উনি বলবে যে হ্যাঁ এটা ঠিকই আছে। আবার হয়তো উনি যদি এটা না জানেন কিংবা এর চেয়েও ভালো কোনো ওষুধের ক্রিয়া জানেন, কাজ জানেন, তাহলে তিনি তিনি ওই ওষুধটি দিবেন, ভয়ের কোনো কারণ নেই। কারণ হাইড্রাস্টিসের শ্রেণী, এই শ্রেণীর অনেকগুলো ওষুধই তো আছে, হয়তো ওইটা না হয়ে আরেকটা হতে পারে, আরেকটা হতে পারে। কিন্তু কমনলি আমি যে ওষুধটার কথা বলছি হাইড্রাস্টিস, এটা মাদারটা, আর one X, two X, three X, আর এটা যদি পঞ্চাশ সহস্র সহস্রাত্মিক যে পাওয়ার শক্তি, এটা দিয়ে যদি কোনো ডাক্তার ব্যবহার করেন, নিশ্চিন্তে আপনার এই পায়খানা রাস্তা যে ক্যান্সারটা সেটা চলে যাবে। কারণ আবার জিহ্বার ক্যান্সারের জন্য আবার আলাদা। আমি একটা জিহ্বার ক্যান্সারের রুগীকে ভালো করেছিলাম, তার ক্যান্সারটা চলে গেছিলো, কিন্তু পরবর্তী পর্যায়ে যে করোনা তার সমস্যা হয়ে যাওয়াতে সে করোনায় আক্রান্ত হয়ে তার লাং মানে অ্যাটাক করেছে, লাং নষ্ট হয়ে তারপরে সে মারা গেছে। তো সেই জন্য এক একটা রুগীকে কিংবা এক একটা অঙ্গে এক এক রকমের যে ক্যান্সারটা হয় সেগুলোর জন্য আমাদের হোমিওপ্যাথিতে পৃথক পৃথকভাবে আছে, আবার কমনও আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জিনিসটা তো খুবই জটিল জায়গা, তাই না? যে মলদ্বার, পায়খানার রাস্তা, সেখানে আপনার ক্যান্সার হওয়া মানেই হলো তো খুবই মানে বিব্রতকর অবস্থা এবং সেটা খুব কষ্টের, বেদনাদায়ক, দুঃখেরও বটে। তাই আপনারা একটু সাবধান থাকবেন। তবে ক্যান্সার যাতে আক্রমণ না করে, যাদের পরিবারে ক্যান্সার আছে, পূর্ব ইতিহাস আছে, তারা কিন্তু আগেই হোমিও ডাক্তারের কাছে যেতে পারেন। একটা প্রিভেন্টিভ ওষুধ আছে, অর্থাৎ প্রতিষেধক হিসেবে একটা ওষুধ আছে, সেই ওষুধটা আপনাকে দিয়ে দিলে আপনার বংশে যদি এরকম কেউ মারাও যায় ক্যান্সারে, ইনশাল্লাহ আপনাদের ক্যান্সার হবে না। ভালো থাকবেন বন্ধুরা।